বলুন তো ভাই, নবীর চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ ছিল? বর্তমান কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি লক্ষ লক্ষ দূরবীন দিয়ে নবীর চাইতে ভালো মানুষ খোঁজা হয়, একটা ভালো মানুষ কি পাওয়া যাবে? জোরে বলেন, যাবে? কেন যাবে না? আল্লাহ বলেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়েই পাঠিয়েছি। নবীর চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ ছিল না। অথচ নবী পৃথিবীতে যখন আসলেন, বাবা বেঁচে ছিল না। 6 বছর বয়সে মাকে তিনি হারাইয়াছেন। দীর্ঘদিন দাদার সংস্পর্শে থাকার পরে, দাদা চলে যাওয়ার পরে চাচার সংস্পর্শে থেকেছেন, চাচাও চলে গেছে। সারাটা জীবনে এতিম অবস্থায় কাল অতিবাহিত করেছে। ঘরে খাওয়ার ছিল না, পরনে ভালো কাপড় ছিল না, মাথায় তেল ছিল না, পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না। তবু নবী কখনো কোনো অন্যায় কাজে জড়িত হন নাই। আর তোমার আমার একটু নামাজ পড়তে, সালাত আদায় করতে বলি, বলেই ভাই গরিব মানুষ, ঘরে খাবার নাই। বিশ্বাস করো, তোমার চাইতে আমার নবী আরো গরিব ছিলেন। তারপরে নবী ধর্মের কাজ করেছেন, দিনের কাজ করেছেন। তুমি কেন করতে পারবে না? তুমি খালেস নিয়ত নিয়ে রাস্তায় নামো, তোমার সাহায্য করার জন্য আমার আল্লাহই যথেষ্ট। এবার আসুন, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহরে পাওয়া, নবী ছাড়া আল্লাহরে পাওয়া। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো। আমার অনুসরণ আমার অনুকরণ করে যদি চলতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। এবার বলুন তো, আমার মাথায় এই টুপিটা কার সুন্নাত?
কথা বলেন, কথা বলেন, কার সুন্নাত? আমার মুখের দাড়িটা কার সুন্নাত? আমার গায়ের পাঞ্জাবিটা কার সুন্নাত? তাহলে পাঞ্জাবি পরা সুন্নাত, টুপি পরা সুন্নাত, দাড়ি রাখা সুন্নাত, পাগড়ি পরা সুন্নাত, মেসোয়াক করা সুন্নাত, মিষ্টি খাওয়া সুন্নাত, থাল চেটে খাওয়া যে নবীর সুন্নাত, প্রয়োজনে ওই নবীর দিনকে বাস্তবায়ন করার জন্য জেলে যাওয়াটাও সুন্নাত। প্রয়োজনে ওই নবীর দিন প্রতিষ্ঠা করার জন্য ফাঁসির কাস্টে ঝোলাটাও সুন্নাত। প্রয়োজনে ওই নবীর দিন কায়েমের জন্য রাজপথে মারি খাওয়াটাও সুন্নাত। কিন্তু আমার দেশের মানুষেরা মিষ্টি খাওয়া সুন্নতটা খুব পছন্দ করে, দাড়ি রাখা সুন্নতটা খুবই পছন্দ করে, কিন্তু রাজপথে রসুলের পক্ষে মিছিল করতে হবে এই সুন্নত আমার দেশের মানুষ মানতে চায় না। রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা আকবারানা ফাদাল্লুনা সাবিলা। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা।
আইয়ুহাল্লাযীনা আমানু লাতাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال النبي صلى الله عليه وسلم يشفع يوم القيامة ثلاثة الأنبياء ثم العلماء ثم الشهداء أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا حبيبنا. لا إله إلا الله. জোরে লা ইলাহা, সবাই মিলে বলেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। পাখির গানে গানে হাওয়ার তানে তানে ওই নামেরই সুর শোনা যায়, হলে আপন হারা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বগুড়া জেলার ধুনট থানা, ধুনট থানার পিরাপাট নোরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন কল্পে অনুষ্ঠিত হচ্ছে একদিন ব্যাপী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। 26শে ডিসেম্বর 2022, 11ই পৌষ 1429 বঙ্গাব্দ, রোজ সোমবার। আজকের এই 26শে ডিসেম্বর তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা ভাজন সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম, ঢাকা। সভাপতি সাহেব কই? ও এই মাশাআল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সহ সভাপতি বৃন্দ জনাব মোহাম্মদ আমিনুর ইসলাম মণ্ডল, সেক্রেটারি অত্র মাদ্রাসা, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম কানুনগো পিরাপাট সহ আজকের মাহফিলের দাওয়াতি অতিথিবৃন্দ, প্রধান মেহমান জনাব মোহাম্মদ, প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ মাহফুজার রহমান, স্বত্বাধিকারী মৌসুমী ফার্মেসি পিরাপাট, বিএনপি বাজার ক্যাশিয়ার, অত্র মাদ্রাসা। কই প্রধান অতিথি মাহফুজার ভাই কই? ও আপনি, জি মাশাআল্লাহ। প্রধান মেহমান জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সহকারী শিক্ষক, মহিষাবান পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। মেহমান কই? প্রধান মেহমান আসেনি। আচ্ছা, আজকের মাহফিলের অন্যান্য অতিথিবৃন্দ আলোচনা করে ধন্য করেছেন কারি এম এম শফিকুল ইসলাম বিন মুজিবুর রহমান, ক্ষুদ্র ফুলকোট ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, শাহজাহানপুর, বগুড়া। তৃতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল হুদা বিন তাহের, মোহতামিম অত্র মাদ্রাসা। জি, অন্যান্য ওলামায়ে হযরত, জাগরণী পেশ করেছেন অন্ধ হাফেজ জাহাঙ্গীর আলম। কোথায় হাফেজ সাহেব? ও মোসাফা হলো। জি। আজকের এই মাহফিলের আগত দিনদার পরেজগার মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক আপনাকে আমাকে বাংলাদেশের মুসলমান বানিয়েছেন। কোন দেশের মুসলমান বানিয়েছেন? সবাই মিলে বলুন, কোন দেশের মুসলমান বানিয়েছেন? একে তো মুসলমান বানিয়েছেন, তারপর আবার কোন দেশের মুসলমান বানিয়েছেন? বাংলাদেশের মুসলমান বানিয়েছেন। এর জন্য আমরা শুকরিয়া আদায় করছি এই কারণে, যে সমস্ত বেধর্মী দেশে মুসলমানরা বসবাস করে তাদের অবস্থা কিন্তু অনেক খারাপ। ভারতে এমনও জায়গা আছে যেখানে মুসলমানদের ঈদের দিনে বন্ধ করে দিয়ে শুকর ঢুকাইয়ে রাখে। ভারতে এমনও জায়গা আছে মুসলমানদের মসজিদগুলো বন্ধ করে দিয়ে তারা ক্লাব তৈরি করেছে। সেই দিক থেকে তো আমরা ভালো আছি নাকি? মায়ানমারের মুসলমান আল্লাহ আমাদের বানান নাই। মায়ানমারের মুসলমানেরা কিন্তু খুব কষ্ট ছিল, সহ্য করতে না পারে প্রায় 10 লক্ষের মতন মায়ানমারের মুসলমান আমাদের বাংলাদেশে ঢুকে রিফিউজির মতন তারা বসবাস করছে। আল্লাহ আমাদের মায়ানমারের মুসলমান বানান নাই, আমেরিকার মুসলমান বানান নাই, রাশিয়ার মুসলমান বানান নাই, বানাইয়েছেন কোন দেশের মুসলমান? জোরে বলেন, কোন দেশের মুসলমান? আচ্ছা বলুন তো, আপনারা যে বাংলাদেশের মুসলমান, এজন্য আপনারা কি খুব খুশি? খুব খুশি? আচ্ছা, আপনি যে মুসলমান খুশি হলেন, আপনার আছে কি? কিছু আছে? আছে দুটো জিনিস, একটা হচ্ছে মাইর খাওয়া আর একটা হচ্ছে জেলে যাওয়া। এই দুটো জিনিস ছাড়া আপনার আমার আর কিচ্ছু নাই। তবে তাও কিন্তু আমারে জেলে দিচ্ছে, আমারে মারতেছে কোনো অমুসলিম নয়, মুসলমান নামধারী একদল মুনাফেক আমাদের জেলে ঢুকাচ্ছে। মুসলমান একধারী, মুসলমান এক নামধারী একদল কাফেরের চামচারাই আমাদের সহ্য করতে পারে না। তাহলে আমাদের আছে কি?
মারণাস্ত্র সব বেধর্মীদের হাতে, ক্ষেপণাস্ত্র সব বেধর্মীদের হাতে, তারপরে অ্যাটম বোমা, পারমাণবিক বোমা সব বেধর্মীদের হাতে, আমেরিকার হাতে। এই গোটা পৃথিবীর একজন মোড়ল আছে, সেই মোড়লের নাম কি? Joe Biden. সেই ইচ্ছা করলে কাউকে মারে, ইচ্ছা করলে কাউকে বাঁচাই রাখে। আফগানিস্তান কিন্তু সেই ধ্বংস করেছে, তারাই ধ্বংস করেছে, ঠিক তারাই তামা বানিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ওদের মত মতন চললে সে ভালো, মত মতন না চললে ওদের কাছে আমরা ভালো না। তাহলে তাদের কাছে আছে সব, আমার কাছে কিচ্ছু নাই। তবে একটা জিনিস আমার কাছে আছে, সেটা হলো আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, আমেরিকা, রাশিয়া, জাপান, জার্মান এই দেশের নেতারা যদি মারা যায়, এরা যাবে সব কোথায়? জোরে বলেন, সব যাবে কোথায়? আমার দেশের মুসলমান মারণাস্ত্র নাই, ক্ষেপণাস্ত্র নাই, কোটি কোটি টাকার মালিক আমরা নাই, কিন্তু বেধর্মীরা জেনে রেখো, তোমাদের আছে মারণাস্ত্র আর আমাদের আছে বুক ভরা ঈমান। তোমাদের হাতে আছে মানুষ মারার জন্য ক্ষেপণাস্ত্র, আর আমাদের হাতে আছে জান্নাতে যাবার জন্য কোরআন। আমার দেশের একজন মুসলমান সকালবেলা আজান হয়ে গেল, ঠান্ডা পানি দিয়ে উজু করে সালাতের জন্য মসজিদে চলে গেল। সালাত শেষ হয়ে গেল, ইমাম সাহেবের সঙ্গে কিছু তসবি তাহালিল পড়ে আল্লাহর বান্দা বাড়ি আসলো। বাড়িতে যা ছিল তাই খানা পিনা করে কেউ বা ভ্যান নিয়ে রাস্তায় নামলো রেজেকের জন্য, কেউ বা রিক্সা নিয়ে রেজেকের জন্য রাস্তায় নামলো, কেউ বা কৃষি কাজ করার জন্য মাঠে নেমে গেল। আল্লাহর ওই বান্দা নামাজ সালাত আদায় করার পরে যদি রাস্তায় নামে আর ওর বুকের পর দিয়ে যদি ট্রাকটা চলে যায়, ওই ব্যক্তি মরে গেলে যাবে আল্লাহর জান্নাতে। আর তুমি আমেরিকার বিরাট প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বসে আছো, তোমার মতো ইবলিস মারা গেলে যাবে আল্লাহর জাহান্নামে। তাহলে যে ব্যক্তি আল্লাহ পাক আমাদের ইমানদার বানালেন, কোরআনওয়ালা বানালেন, নামাজ আদায়কারী বানালেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে হবে না জোরে হবে? আল্লাহর শুকরিয়াটা আসতে হবে না জোরে হবে? তাহলে সবাই মিলে বলুন তো আলহামদুলিল্লাহ।
কার শুকরিয়া আদায় করলাম? আমি যখন আলহামদুলিল্লাহ বললাম তখন আমার গালের জিহ্বাটা নড়াচড়া করেছে না দাঁড়াই আছে? কথা বোঝেন, আমার কথা বোঝেন? গালের জিহ্বাটা নড়াচড়া করলো না দাঁড়াই থাকলো? তাহলে গালের জিহ্বা না নাড়িয়ে কেউ কথা বলতে পারবো আমরা? কথা বলতে পারবো? তাহলে আমার গালের ভিতরে জিহ্বা আছে তাই আমি কথা বলি। এবার আসুন বলুন তো, আমার জিহ্বা বড় না গরুর জিহ্বা বড়? বুঝে শুনে বললেন, আমার গালের জিহ্বাটা বড় না গরুর জিহ্বা বড়? নিঃসন্দেহ গরু কথা বলতে পারে? পারে না। আপনি বলেছেন যে জিহ্বা আছে তাই কথা বলি। এবার বলুন তো, গরুর জিহ্বার চাইতে মহিষের জিহ্বা, মহিষ কি কথা বলতে পারে? মহিষের জিহ্বা চাইতে হাতির জিহ্বা, হাতি কি কথা বলতে পারে? তাহলে তুমি আর আমি কেন কথা বলি? জিজ্ঞাসা কার কাছে করব? আল্লাহ বলতেছেন, আর রহমান আল্লামাল কোরআন। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। এতগুলো মুসলমান গাল মুখ বন্ধ করে বসে আছেন কি জন্য আপনারা? কেউ কেউ আলহামদুলিল্লাহ, আর কেউ আপনার জবান কি বন্ধ হয়ে গেল? জোরে বলুন আল্লাহু আকবার। এখনো হয়নি, এখনো হয়নি। সবাই মিলে বলুন তো আল্লাহু আকবার। এই মুসলমানের বাচ্চা আল্লাহু আকবার বললে কি গুনাহ হয়? আল্লাহু আকবার বললে গুনাহ হয়? তাহলে আল্লাহু আকবার বলতে সমস্যা কি? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কিছুটা হয়েছে, হতেই হবে, হতেই হবে। আমি ওয়াজ করে গা ঘামাবো আর আপনি পোলট্রি মুরগির মতন, এ ওয়াজ আমার দ্বারা হবে না, এ ওয়াজ আমি করতে পারি না। বক্তা যদি গা ঘামে, শ্রোতারও গা ঘামা লাগবে। আল্লাহ বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সে যে রহমান শিখালেন কোরআন, সৃজিলেন মানুষ, শিখালেন বয়ান।
এবার আসুন, আমাকে কথা বলার শক্তি কে দিয়েছে? আরো জোরে বলেন, কে দিয়েছে? তাহলে গরুর জিহ্বা আছে, মহিষের জিহ্বা আছে, ছাগলের জিহ্বা আছে। মোষ, গরু, ছাগল কথা বলতে, আমারও জিহ্বা আছে, আমি কেন কথা বলি? বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান। বিজ্ঞান রিসার্চ করতে শুরু করলো। বিজ্ঞান রিসার্চ করে অ্যান্সার যেটা পেয়ে গেল সেটা হলো, তোমার আর আমার বড় জিহ্বার পাশে আর একটা ছোট জিহ্বা আছে। দুটোটার মুসলমানেরা বলুন তো, আমার বড় জিহ্বার পাশে একটা ছোট জিহ্বা আছে না নাই? কিন্তু গরুর কি আছে? সারা জীবন গরু খাইছেন, গরু বড় জিহ্বার পাশে ছোট জিহ্বা দেখেছেন আপনারা? কেউ কেউ দেখেন নাই। তাহলে আমার বড় জিহ্বার পাশে একটা ছোট জিহ্বা আছে, সেই জিহ্বাটার নাম কি? এই আলা জিহ্বা আছে তাই আমি কথা বলি। এই আলা জিহ্বাটা কথা তৈরি করে, বড় জিহ্বাটা কথা বাহির করে দেয়। যেই ব্যক্তির আলা জিহ্বা নাই ওই ব্যক্তি হলো বোবা। আর যে ব্যক্তির আলা জিহ্বা আছে তুলনামূলকভাবে ছোট, ওই ব্যক্তি কি? তোতলা। তাহলে আল্লাহ আমারে তোতলা বানালেন না, বোবাও বানান নাই, বড় জিহ্বার পাশে ছোট্ট একটা জিহ্বা দিয়ে যে মালিক এই সুন্দর ভুবনে তোমাকে আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার। জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, আল্লাহর মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়ি আঙুলির টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হইল ঠিক। সে রবের নামে আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি উম্মত বলে দাবি করি, সেই নবীর নামে প্রাণ ঢালা দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন তো ভাই, নবীর চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ ছিল? বর্তমান কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি লক্ষ লক্ষ দূরবীন দিয়ে নবীর চাইতে ভালো মানুষ খোঁজা হয়, একটা ভালো মানুষ কি পাওয়া যাবে? জোরে বলেন যাবে? কেন যাবে না? আল্লাহ বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়েই পাঠিয়েছি। নবীর চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ ছিল না। অথচ নবী পৃথিবীতে যখন আসলেন, বাবা বেঁচে ছিল না। 6 বছর বয়সে মাকে তিনি হারাইয়াছেন। দীর্ঘদিন দাদার সংস্পর্শে থাকার পরে, দাদা চলে যাওয়ার পরে চাচার সংস্পর্শে থেকেছেন, চাচাও চলে গেছে। সারাটা জীবনে এতিম অবস্থায় কাল অতিবাহিত করেছে। ঘরে খাওয়ার ছিল না, পরনে ভালো কাপড় ছিল না, মাথায় তেল ছিল না, পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না। তবু নবী কখনো কোনো অন্যায় কাজে জড়িত হন নাই। আর তোমার আমার একটু নামাজ পড়তে, সালাত আদায় করতে বলি, বলেই ভাই গরিব মানুষ, ঘরে খাবার নাই। বিশ্বাস করো, তোমার চাইতে আমার নবী আরো গরিব ছিলেন। তারপরে নবী ধর্মের কাজ করেছেন, দিনের কাজ করেছেন। তুমি কেন করতে পারবে না? তুমি খালেস নিয়ত নিয়ে রাস্তায় নামো, তোমার সাহায্য করার জন্য আমার আল্লাহই যথেষ্ট। এবার আসুন, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহরে পাওয়া, নবী ছাড়া আল্লাহরে পাওয়া। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, আমার অনুসরণ আমার অনুকরণ করে যদি চলতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। এবার বলুন তো, আমার মাথায় এই টুপিটা কার সুন্নাত? কথা বলেন, কথা বলেন, কার সুন্নাত? আমার মুখের দাড়িটা কার সুন্নাত? আমার গায়ের পাঞ্জাবিটা কার সুন্নাত? তাহলে পাঞ্জাবি পরা সুন্নাত, টুপি পরা সুন্নাত, দাড়ি রাখা সুন্নাত, পাগড়ি পরা সুন্নাত, মেসোয়াক করা সুন্নাত, মিষ্টি খাওয়া সুন্নাত, থাল চেটে খাওয়া যে নবীর সুন্নাত, প্রয়োজনে ওই নবীর দিনকে বাস্তবায়ন করার জন্য জেলে যাওয়াটাও সুন্নাত। প্রয়োজনে ওই নবীর দিন প্রতিষ্ঠা করার জন্য ফাঁসির কাস্টে ঝোলাটাও সুন্নাত। প্রয়োজনে ওই নবীর দিন কায়েমের জন্য রাজপথে মারি খাওয়াটাও সুন্নাত।
কিন্তু আমার দেশের মানুষেরা মিষ্টি খাওয়া সুন্নতটা খুব পছন্দ করে, দাড়ি রাখা সুন্নতটা খুবই পছন্দ করে, কিন্তু রাজপথে রসুলের পক্ষে মিছিল করতে হবে এই সুন্নত আমার দেশের মানুষ মানতে চায় না।